আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ ম্যানুয়াল মেশিন। এই মেশিনটির সাহায্যে কিন্তু কলম তৈরি করা হয়। আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, আপনারা কিন্তু এই কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন দিয়ে চাইলে কিন্তু কলম তৈরি করতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে কলম তৈরি করার সকল বিস্তারিত আপনাদেরকে জানাবো। যারা নতুন আকারে কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন এবং আপনারা এই ধরনের একটি ম্যানুয়াল মেশিন কিনতে আগ্রহী আছেন, তারা চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, তাদের এই কলমের বিজনেসটি আপনারা করতে চাচ্ছেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনের মধ্যে যে চারটি মেশিন আছে গোল্ডেন কালার, এই মেশিনগুলো কিন্তু কলম তৈরি করার মেশিন। কলম তৈরি করার চারটি মেশিন প্রয়োজন হয় কলম তৈরি করতে হলে। তো এর মধ্যে এই চারটি মেশিন এখানে কিন্তু আছে। তো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা মেশিন দেখাবো, প্রতিটা মেশিনের কি কাজ, সকল কিছু কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে বলে দিব। তো সর্বপ্রথম আমরা এই কালি ভরার মেশিনটি দেখি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালি ভরার মেশিন কলমের, এবং এই মেশিনটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয় এবং আমাদের এই মেশিনটি এইখানে নজেল দেখতে পাচ্ছেন, এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এবং আমাদের প্রতিটা মেশিনেই আপনারা কালি অন অফ করার চাবি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকে, দেখতে পাচ্ছেন। আমাদের এই মেশিনটির মধ্যেও কিন্তু কালি অন অফ করার চাবি আছে এবং এই মেশিনটি কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম সহ দেখতে পাচ্ছেন। কালির ট্যাঙ্কির মধ্যে হিটার লাগানো আছে, হিটারের ব্যবস্থা আছে এবং এখানে একটি কন্ট্রোলার আছে। আপনি কন্ট্রোলারের সাহায্যে হিট দিয়ে কালিটাকে তরল করে নিতে পারবেন। যেহেতু সামনে শীত, শীতের মধ্যে কালিটা জমে যায় এবং কালি জমে গেলে অবশ্যই আপনারা 5 মিনিটের মধ্যে কারেন্টের ফ্লাগ দিয়ে, কারেন্টের মাধ্যমে হিট দিয়ে আপনারা কালিটাকে তরল করে নিতে পারবেন খুবই সহজে। তো এই হচ্ছে কালি ভরার মেশিন এবং এই কালি ভরার মেশিনের যে বডিগুলো দেখতে পাচ্ছেন খুবই হেভি মানের হয়। আমাদের এগুলো নিজস্ব তৈরি মেশিন, আমরা নিজেরাই এই কলম তৈরি করার মেশিন তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের এই কলমের যে মেশিনের কালি ভরার যে বডিটি, এটি খুবই হেভি মানের হয়ে থাকে এবং আমাদের কাছে কিন্তু আপনারা হিট কন্ট্রোলার সহ ছাড়া সেট আপও পেয়ে যাবেন। আমাদের কাছে হিট কন্ট্রোলার ছাড়া সেট আপও আমাদের কাছে বর্তমানে আছে। তো এই হচ্ছে কলমের কালি ভরার মেশিন। সর্বপ্রথম কাজই হয় কালি ভরার মেশিনের, কালি ভরার মেশিন দ্বারাই কালি ভরা হয় সর্বপ্রথম। তো আপনারা সর্বপ্রথম কালি ভরবেন কালি ভরার মেশিনে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন আছে। দুটি মেশিন দেখতে একই রকম, কিন্তু দুটি মেশিনের কাজ কিন্তু ভিন্ন ধরনের। একটি দিয়ে অ্যাডাপ্টার ফিটিং করা হয়, একটি দিয়ে নিপ ফিটিং করা হয়। তো একটি দিয়ে আপনারা কলমের অ্যাডাপ্টার ফিটিং করবেন এবং এই অপরটি দিয়ে আপনারা নিপ ফিটিং করবেন। কলমের কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন এবং সর্বশেষে হচ্ছে এই হাওয়া দেওয়ার মেশিনের কাজ। এই মেশিনের মাধ্যমে কলমের বডিতে হাওয়া দেওয়া হয় যাতে করে কলমের কালি পিছন দিক দিয়ে লিক না হয় এবং লেখা বেজে বেজে না আসে। এই মোটরটি কিন্তু আপনারা কারেন্টের মাধ্যমে ঘুরাবেন এবং প্রতিদিন 1 ঘন্টা ব্যবহার করলেই এই মোটরটি না, প্রতিদিন 1 ঘন্টার কাজ থাকে আপনার এই হাওয়া মেশিনের মধ্যে। আর বাদ বাকি কাজ হচ্ছে কালি ভরার মেশিনে এবং অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিনে। তো যারা কলম তৈরি করার বিজনেস করতে চান তারা কিন্তু আপনারা এই ধরনের এক সেট আপ মেশিন নিয়ে কিন্তু আপনারা ঘরে বসে কলমের বিজনেস শুরু করতে পারেন। এবং কলম তৈরি করার মেশিনের পাশাপাশি আপনারা কিন্তু কাঁচামালও পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার মেশিনের পাশাপাশি কাঁচামালও আপনারা পেয়ে যাবেন। তো সকল কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং কলমের বডিতে, পাতাতে আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করতে পারবেন। প্রতিটা কলমের বডিতে আপনাদের নাম হবে, পাতার মধ্যে আপনাদের নাম হবে। দেখতে পাচ্ছেন এগুলো পাতা, কলমের এই পাতার মধ্যে আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে দিব এবং কাঁচামাল সব সময় আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। এই ধরনের হাই স্কুল বডি হবে, পিন পয়েন্ট বডি হবে বিসমিল্লাহ মেশিনারিজে। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দুটি বডি দেখাই, একটি হাই স্কুল দেখাবো এবং অপরটি পিন পয়েন্ট দেখাবো। দেখুন এটি হচ্ছে পিন পয়েন্ট বডি, গ্রিন কালারটা পিন পয়েন্ট বডি। আপনি দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আপনার নাম দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন হাই স্কুল বডি, এই হাই স্কুল বডিতে কালি ভরার পরে কালি দেখা যাবে, হাই স্কুল বডিতে কালি ভরার পরে দেখা যায়। এবং আপনারা 5টি 6টি করে কালার পাবেন, 5টি 6টি করে কালার পাবেন। প্রতিটা বডিতে আপনার নাম হবে, পাতায় আপনার নাম হবে এবং কাঁচামাল আপনারা সব সময় আমাদের থেকে নিতে পারবেন। এবং আপনারা এক সেট মেশিন নিয়ে আপনারা নিজেরাই ঘরে বসে কলম তৈরি করতে পারবেন কাঁচামাল নিলে। তো যারা কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন নতুন আকারে, তারা চাইলে এক সেট মেশিন কিনে ঘরে বসে কলম তৈরি করতে পারেন। এবং কিভাবে কলম তৈরি করতে হয় সকল কিছু কিন্তু আপনারা আসলে আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব। এবং আপনারা এই মেশিনগুলো কিন্তু আমাদের থেকে সব সময় পেয়ে যাবেন এবং কাঁচামালও আমাদের থেকে সব সময় পেয়ে যাবেন। তার দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু সরাসরি আপনারা কলম তৈরি করার মেশিন দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন, সকল তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।